তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সনে এসএসসি বা দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের গণিতে সর্বোচ্চ নম্বর পেতে হলে তোমাদের প্রত্যেকটি সেক্টরে বা প্রত্যেকটি বিভাগে তোমাদের পূর্ণ জ্ঞান থাকতে হবে। যেহেতু বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি এবং পরিসংখ্যান এই চারটি পার্ট রয়েছে, এই চারটি পার্টের প্রত্যেকটি অংশ থেকে কমপক্ষে একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হয়। সেক্ষেত্রে আমাদের সবচেয়ে সহজ পার্ট মনে হয় বীজগণিতের সেট এবং ফাংশন। আমি সেট এবং ফাংশনের একটা উদ্দীপক লিখেছি এখানে। ওয়াই সমান ফাংশন অফ এক্স সমান four x minus seven divided by two x minus four, এটি হচ্ছে উদ্দীপক। সেক্ষেত্রে আমি যদি প্রথম প্রশ্ন দেখি, কয়ে বলা হয়েছে ফাংশন অফ মাইনাস হাফ সমান কত। এক্ষেত্রে তোমরা যদি উদ্দীপকের দিকে তাকাও, এখানে ফাংশনের মধ্যে লেখা আছে ফাংশন অফ এক্স সমান four x minus seven divide by two x minus four. এখানে লেখা আছে ফাংশন অফ মাইনাস হাফ। সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যেখানে এক্স আছে আমি সেখানেই মাইনাস হাফ বসাবো। সেক্ষেত্রে আমি যদি এখন লিখি, এখানে আছে four x minus seven, four into x এর জায়গায় লিখবো মাইনাসের হাফ, এখানে আছে মাইনাসের সেভেন ডিভাইডেড বাই নিচে আছে টু ইন্টু এক্স এর জায়গায় লিখবো মাইনাসের হাফ মাইনাস ফোর। এখন যদি আমি হিসেব করি, এখানে ফোর পূর্ণ সংখ্যা, এটা অবশ্যই উপরে, এখানে ওয়ান উপরে, দুই হচ্ছে নিচে। আমি যদি দুই দিয়ে চারকে কাটি বা দুই দিয়ে চারকে ভাগ দেই, দুই, দুই দুগুণে চার, তার মানে এখানে হয় দুই, সামনে আছে মাইনাস, তাহলে মাইনাসের টু মাইনাস এখানে সেভেন, এখানে দুই দিয়ে যদি দুইকে ভাগ দেই, দুই একে দুই, তার মানে এখানে মাইনাসের ওয়ান মাইনাস ফোর, সেক্ষেত্রে টু ও মাইনাসের সেভেন ও মাইনাসের, সেক্ষেত্রে মাইনাসের টু এবং মাইনাসের সেভেন সমান মাইনাসের নাইন, নিচে মাইনাসের ওয়ান মাইনাসের ফোর মাইনাসের ফাইভ, উপরেও মাইনাস আছে নিচেও মাইনাস আছে। আমি দুই উভয় লব এবং হরকে যদি মাইনাস দিয়ে গুণ করি, সেক্ষেত্রে উপরে নাইন নিচে ফাইভ। এটা কয়ের সলিউশন। আমরা যদি ক্ষয়ের প্রশ্ন দেখি আবার, ক্ষয়ে বলা হয়েছে function of x plus two divide by function of x minus one, এটার মান নির্ণয় করার জন্য বলা হয়েছে। এখানে একটা জিনিস দেখো, লবের মধ্যেও ফাংশন অফ এক্স আছে, হরের মধ্যেও ফাংশন অফ এক্স আছে। আমরা যদি সমাধান করি সেক্ষেত্রে কি হয় দেখো, ফাংশন অফ এক্স এটার একটা মান দেওয়া আছে four x minus seven divided by two x minus four, এখানে আছে প্লাস টু, লিখে ফেললাম। নিচে ফাংশন অফ এক্স আছে, এখানেও ফাংশন অফ এক্স এর মান লিখি four x minus seven divide by two x minus four, এখানে আছে মাইনাস ওয়ান। এক্ষেত্রে দেখো এটাকে আমরা এই যে মধ্যের যে দাগটা, এই দাগটার উপরে একটা অংশ আছে, নিচেও একটা অংশ আছে। উপরে একটা সমাধান, নিচে একটা সমাধান যদি আলাদা আলাদাভাবে করি, এখানে দেখো উপরে হর হচ্ছে ফোর এক্স মাইনাস সেভেন, হর সরি উপরে লব হচ্ছে ফোর এক্স মাইনাস সেভেন, হর হচ্ছে টু এক্স মাইনাস ফোর। এখানে পূর্ণ সংখ্যা, আমরা জানি পূর্ণ সংখ্যার নিচে হর থাকে ওয়ান, তাহলে ওয়ান আর টু এক্স মাইনাস ফোর যদি আমরা লসাগু করি তাহলে লসাগু হইল টু এক্স মাইনাস ফোর। আমরা এই হর দিয়ে লসাগুটা যদি ভাগ দেই, এটা দিয়ে এটাকে ভাগ দিলে ওয়ান, ওয়ান দিয়ে এটাকে গুণ দিলে ফোর এক্স মাইনাস সেভেন, তারপর এখানে চিহ্ন আছে প্লাস, লিখলাম প্লাস। এখানে যেহেতু পূর্ণ সংখ্যা, এটার নিচে হর আছে ওয়ান, ওয়ান দিয়ে যদি আমি লসাগুকে ভাগ দেই ভাগফল এটাই থাকে, এই ভাগফলটা লবের সাথে গুণ, তাহলে টু এর সাথে এটা গুণ, তাহলে two into two x minus four. উপরের অংশ শেষ করলাম, এবার নিচের অংশে যাই। নিচের অংশে লসাগু টু এক্স মাইনাস ফোর, উপরে থাকে ফোর এক্স মাইনাস সেভেন, এখানে মাইনাস ওয়ান, যেহেতু এখানে পূর্ণ সংখ্যা এটা লসাগুর সাথে গুণ হয়ে যাবে one into two x minus four সমান নিচে টু এক্স মাইনাস ফোর, উপরে four x minus seven plus two, two x এর সাথে গুণ হইলে plus four x plus minus minus দুই গুণ চার, চার দুগুণে আট। নিচে হিসেব করব লসাগু টু এক্স মাইনাস ফোর, উপরে আছে four x minus seven, minus one দিয়ে যদি টু এক্স কে গুণ দেই, ওয়ান আর two x minus plus minus two x minus মাইনাসে প্লাস ওয়ান আর ফোর গুণ করলে ফোর সমান উপরে আসে এখানে ফোর এক্স, এখানে ফোর এক্স, এটাও প্লাসের, এটাও প্লাসের, ফোর এক্স এবং ফোর এক্স এইট এক্স। এখানে সেভেন মাইনাসের, এইটও মাইনাসের, তাহলে মাইনাসের সাত এবং মাইনাসের এইট দুইটা একসাথে হিসেব করলে মাইনাসের পনেরো। নিচে এখানে প্লাসের ফোর এক্স, এখানে মাইনাসের টু এক্স, তাহলে ফোর এক্স থেকে টু এক্স চলে গেলে আর থাকে টু এক্স। মাইনাসের সেভেন প্লাসের ফোর, মাইনাসের সেভেন থেকে প্লাসের ফোর বাদ দিলে আর থাকে মাইনাসের থ্রি। এখন উপরে একটা অংশ, নিচে একটা অংশ, মাঝখানে এটা ভাগ, সেক্ষেত্রে আমরা লিখতে পারি eight x minus fifteen divided by two x minus four. এটাকে যদি আমি ভাগ ধরি, ভাগকে গুণ দিলে নিচের জিনিসটা উল্টায় যায়, তাহলে উপরে যাবে টু এক্স মাইনাস ফোর আর নিচে আসবে টু এক্স মাইনাস থ্রি। এখানে টু এক্স মাইনাস ফোর নিচে আছে, এখানে টু এক্স মাইনাস ফোর উপরে আছে। এই দুইটা যদি আমরা কাটাকাটি করে ফেলি আর রইল এইট এক্স মাইনাস ফিফটিন, নিচে রইল টু এক্স মাইনাস থ্রি। সেক্ষেত্রে function of x plus two divide by function of x minus one, এটার রেজাল্ট হলো eight x minus fifteen divided by two x minus three. তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, যে কোনো বিষয়ে চর্চা ছাড়া কোনো কিছুই ভালো ফলাফল সম্ভব না। সেক্ষেত্রে তোমরা অবশ্যই এই সমস্যাগুলো সমাধানের চেষ্টা করবে। গয়ের প্রশ্ন আমরা দেখতেছি, দেখাও যে ফাংশন অফ ওয়াই সমান এক্স প্রমাণ করার জন্য বলা হয়েছে। সেক্ষেত্রে আমরা যদি দেখি, এখানে ফাংশন অফ এক্স সমান দেওয়া আছে four x minus seven divide by two x minus four. এখানে বলা হয়েছে ফাংশন অফ ওয়াই। এখন আমরা যদি দেখি লেখা আছে ওয়াই সমান four x minus seven divide by two x minus four, বা আমরা যদি টু এক্স মাইনাস ফোর ডান পাশে ভাগ আছে, বাম পাশে যদি নিয়ে আসি সেক্ষেত্রে ওয়াই এর সাথে গুণ হবে y into two x minus four, আর নিচে কিছু থাকলো না, সমান ফোর এক্স মাইনাস সেভেন, বা টু এক্স ওয়াই, ওয়াইটার সাথে গুণ করলে টু এক্স ওয়াই হয়, মাইনাস ফোর এর সাথে ওয়াই গুণ করলে ফোর ওয়াই সমান ফোর এক্স মাইনাস সেভেন, বা আমরা যদি এখন লিখি two X Y four X এই পাশে নিয়ে আসলে মাইনাসের ফোর এক্স সমান এই ফোর ওয়াই বাম পাশে মাইনাসের ফোর ওয়াই ডান পাশে যদি যায় প্লাসের ফোর ওয়াই আর এখানে রইল মাইনাসের সেভেন। বা এই দুইটা থেকে যদি আমি এক্স কমন নিই সেক্ষেত্রে এক দিয়ে এটাকে ভাগ দিলে আর থাকে টু ওয়াই মাইনাস এক দিয়ে এটাকে ভাগ দিলে আর থাকে ফোর সমান ফোর ওয়াই মাইনাস সেভেন, বা এক্স সমান টু ওয়াই মাইনাস ফোর বাম পাশে গুণ ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে four Y minus seven divide by two Y minus four. সেক্ষেত্রে তোমরা দেখো আমি এক্স সমান কি পেলাম, four Y minus seven divide by two Y minus four. যেখানে যেখানে এক্স ছিল সেখানে সেখানে ওয়াই হয়ে গেছে, সুতরাং ফাংশন অফ ওয়াই সমান এক্স। ধন্যবাদ।